2026 বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে আগামী মার্চে মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকার দুই ফুটবল জায়ান্ট Argentina ও Brazil. ম্যাচের Fifa উইন্ডোতে তাদের দেখা হচ্ছে। সম্প্রতি এই ম্যাচের দিনক্ষণ ঘোষণা করেছে দক্ষিণ আমেরিকান ফুটবলের নিয়ন্ত্রণ সংস্থা কনমেবল। আগামী 26শে মার্চ ঘরের মাঠে স্তাদিও ম্যানুমেন্টাল Brazil কে আতিথ্য দেবে Argentina. ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 6টায়। অবশ্য Brazil এর বিপক্ষে মাঠে নামার আগেই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন উরুগুয়ের বিপক্ষে খেলতে হবে লিওনেল মেসিদের। সেই ম্যাচটি অনুষ্ঠিত হবে 22শে মার্চ। উরুগুয়ের সেন্তানিও স্টেডিয়ামে সেই ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় ভোর 5টায়। 12 ম্যাচ থেকে 8 জয়ে 25 পয়েন্ট নিয়ে এখন দক্ষিণ আমেরিকা অঞ্চলে বাছাই পর্বের পয়েন্ট টেবিলে শীর্ষে রয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন Argentina. অন্যদিকে সমান সংখ্যক ম্যাচে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বরে অবস্থান করছে পাঁচবারে বিশ্ব চ্যাম্পিয়ন Brazil. প্রসঙ্গত, 2026 বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলবে 48টি দল। এর ফলে দক্ষিণ আমেরিকা অঞ্চলের স্লটও বেড়েছে। এবার এই মহাদেশের থেকে 6টি দল সরাসরি বিশ্বকাপ খেলবে, আর 7 নম্বরে থাকা দল পাবে প্লে অফে জিতে মূল পর্বে যাওয়ার সুযোগ।